চলে আসছি মেটকো ইন্টারন্যাশনাল কোম্পানিতে। সরাসরি যারা ব্যবসা করতে চান, পুঁজি আছে, একটা ভালো বিজনেস করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। আর যারা অটো গাড়ি কিনতে চাচ্ছেন, ভালো একটি অটো গাড়ি চাচ্ছেন, এক পিস নিলেও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে এই গাড়িগুলা ডেলিভারি করা হয়। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওতে কিন্তু স্পেশাল ধামাকা থাকবে, আর নতুন এই গাড়ির কালেকশনটা নিয়ে সম্পূর্ণ রিভিউ থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখাচ্ছি, দেখেন আজকের এই গাড়িটার চাকা দিয়ে শুরু করি। চারশো বারো মোটা চাকা, কি চমৎকার একটা গাড়ি দেখেন। ছোট একটা গাড়ি কিন্তু অনেক মজবুত, অনেক স্পেশাল। সুন্দর একটি চমৎকার মিশুক গাড়ি খুঁজছেন, ইজি বাইক মিশুক দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে। মিশুকের ভিতরে সবচেয়ে আপডেট কালেকশনটা কিন্তু আজকে আপনাদের জন্য থাকবে স্পেশাল। সম্পূর্ণ গাড়িটা দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। কত সুন্দর লুক একটা গাড়ি দেখেন। আপনারা ইদানিং দেখেছেন অনেক গাড়ি কিন্তু ভাইরাল রোডে আছে, যেমন জিজাজু একটা গাড়ি দেখেছেন, এটাও কিন্তু সেম জিজাজু গাড়ি, ম্যাটকো কোম্পানি দেখেন, অরিজিনাল ম্যাটকো। এই গাড়িতে রয়েছে অত্যাধুনিক ফিচার, যার মোটর কন্ট্রোলার রয়েছে বাইশশো, বুঝতে পারছেন, বাইশশো মোটর কন্ট্রোলার, একেবারে হাই কোয়ালিটি। যত পরিমাণ লোড দেন তত পরিমাণ লোড নিয়ে গাড়িটা চলতে পারবে, যে কোনো ঢাল বাইতে পারবে এই গাড়িটা অনায়াসে। সামনে দেখেন কত সুন্দর মিনার সিস্টেম একটা বাম্পার করা আছে দেখেন। আপনার এই গাড়িতে আর একটা এক্সট্রা বাম্পার করতে হবে না। সামনে দেখেন গ্লাসটা, জাস্ট কত সুন্দর একটা গ্লাস, ফাইভ মিলি মোটা গ্লাস। রঙের কোয়ালিটি দেখেন কত চমৎকার রঙের ফিনিশিং, মানে অস্থির এক কথা। এই গাড়িগুলা কিন্তু তিনটা কালার আছে অ্যাভেলেবেল, লাল কালার, ব্লু কালার, প্লাস এই যে আর্মি কালার, যেটাকে পাতা কালার বলা হয়, এই তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গাড়িটাতে সকেট জাম্পারগুলো দেখেন, খুব বড় গাড়ির সকেট জাম্পারগুলো ব্যবহার করা হয়েছে, বোরাকের সকেট জাম্পার, মজবুত সকেট জাম্পার, খুবই চমৎকার। এই গাড়িগুলার দেখেন হেডলাইটটা দেখেন কত গর্জিয়াস একটা হেডলাইট। তারপর দেখেন এই পাশে যে ডিসপ্লেটা দেখেন, digital display, hundred percent digital display. এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল স্ট্যান্ড রাখা আছে, অনেক মজবুত একটা মোবাইল স্ট্যান্ড। এখানে কিন্তু ড্রাইভার সাহেব মোবাইল রাখবে, অনায়াসে মোবাইল চালাবে, গান শুনবে, যাই করবে মোবাইল রাখতে পারবে সুন্দরভাবে। চমৎকার একটি কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে মোবাইল রাখার জন্য। এই উপরে দেখেন এখানে কিন্তু রুম লাইট দেওয়া আছে, প্লাস লুকিং গ্লাস, ভিতরে একটা লুকিং গ্লাস দেওয়া আছে। খুবই চমৎকারী গাড়িগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই খুবই সুন্দর গাড়িগুলো, আসলে দেখলে আপনার পছন্দ হবে। খুবই আনকমন, এমনকি আপডেট কালেকশন, সবচেয়ে আপডেট কালেকশন বর্তমানে এই ম্যাটকো ইন্টারন্যাশনাল কোম্পানি শুরু করেছে এই এই গাড়িগুলো কিন্তু আপনার অবশ্যই পছন্দ হবে। তো পছন্দ করার জন্য অবশ্যই সরাসরি চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এই গাড়িতে কিন্তু চমৎকার কিছু ফিচার রয়েছে। ছোট গাড়ি কিন্তু ছোট মরিচে জাল বেশি, মানুষ এক কথা বলে যে ছোট মরিচে জাল বেশি, সেইটা কিন্তু পাবেন এই গাড়িতে, এই মিশুক গাড়িটাতে। দেখেন বড় গাড়িতে যেমন স্বাদ পাবেন, এই গাড়িটাতে কিন্তু সেই স্বাদটা পাবেন ইনশাল্লাহ। চমৎকার গাড়ি, দেখেন ডিজাইনগুলো দেখেন, অস্থির ডিজাইন, একেবারে চমৎকার ডিজাইন। সিটের কোয়ালিটি দেখেন, একেবারে যেমন শিমুল তুলা, কি চমৎকার। এই পাশে চেসিসটা দেখেন কত সুন্দর ডিজাইন করা চেসিস, খুবই চমৎকার। এই গাড়িগুলা কিন্তু সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাদের পছন্দ হবে নিতে পারবেন এক পিসও। আর যারা ব্যবসার জন্য চাচ্ছেন যে ব্যবসা করবেন, অটো গাড়ির ব্যবসা করতেছেন বা করবেন, তারা কিন্তু চাইলে এই গাড়িগুলো সংগ্রহ করে ব্যবসা করতে পারবেন। এই পাশে পিছন থেকে যদি দেখাই, পিছনেও বাম্পার করা আছে, দেখেন চমৎকার একটা বাম্পার করা আছে। আপনার আর নিয়ে এক টাকারও কাজ করতে হবে না। দুই পাশে দেখেন তিনটা তিনটা করে কিন্তু লাইট লাইটিং সিস্টেম আছে, এই লাইটগুলো কিন্তু প্রত্যেকটা লাইট জ্বলবে, প্রত্যেকটা সিগন্যাল লাইটই কিন্তু জ্বলবে। পিছনে দেখেন একটা চাকা আছে, কভার দেওয়া সিস্টেম করা, এই চাকাটা কিন্তু এক্সট্রা থাকবে, ফ্রি থাকবে। তার মানে এই গাড়িতে মোট চারটা চাকা পাবেন, তিনটা চাকা তো গাড়িতে লাগানো আছেই, আর একটা চাকা থাকবে এক্সপেয়ার। এই তিনটা আর প্লাস একটা, চারটা চাকা থাকবে, একটা চাকা এক্সট্রা থাকবে। দেখেন এই পাশে সিটের কোয়ালিটি হলো দেখাই, একজন যাত্রী যখন বসবে কত সুন্দরভাবে বসতে পারবে। দেখেন পিছনে কিন্তু ঢেলনা সিস্টেম আছে। আবার এই পাশে হাতলগুলা দেখেন খুবই মজবুত, চমৎকার। মানে এটি অনায়াসে আপনার পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, একবারে মজবুত। দেখেন খুবই মজবুত করা হয়েছে দুই পাশে হাতলগুলা। এই পাশে দেখেন বৃষ্টির দিনের সাইড পর্দা দেওয়া হয়েছে, সাইড পর্দাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, অনেক মোটা, দেখেন অনেক মোটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। সম্পূর্ণটা কিন্তু ঢাকানো যাবে একবারে ফার্স্ট টু লাস্ট, সামনে থেকে পিছন পর্যন্ত, এমনকি এই পিছন সাইড সহ ঢাকতে পারবেন। বৃষ্টির দিনে প্লাস শীতের দিনে কুয়াশা আর লাগবে না, বৃষ্টির দিনের পানিও ভিতরে ঢুকবে না। অনায়াসে কিন্তু এই গাড়িগুলা দিয়ে চড়তে পারবে যাত্রীরা, খুবই কমফোর্টেবল হবে। দেখেন চমৎকার এই গাড়িগুলো। তো যারা চাচ্ছেন ব্যবসা করবেন, পুঁজি আছে বাট কি করবেন বুঝতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে এই শৌখিন এই ব্যবসাটা করতে পারেন। বর্তমানে কিন্তু এগুলোর যথেষ্ট চাহিদা আছে। বাংলাদেশে বেকারের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো বেকাররা কি করবে, তারা কিন্তু একটা অটো গাড়ি নিচ্ছে, হয় কেউ কিস্তিতে টাকা নিয়ে, কেউ ঋণ করে হলেও একটা অটো গাড়ি কিনতেছে। তো আলহামদুলিল্লাহ তাদের জন্য সাপোর্ট করি এই গাড়িগুলো নিতে পারেন, অনায়াসে পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। আর যার যেই ব্যাটারির প্রয়োজন সেই ব্যাটারি অনুযায়ী নিতে পারবেন। তো এখানে আমরা যে স্ক্রিনে নাম্বার দিচ্ছি, এই স্ক্রিনে নাম্বার দিয়ে সরাসরি যোগাযোগ করবেন। যাদের এক পিস লাগবে তারাও নিতে পারবেন। আর যারা ব্যবসা করতে চান, যে গাড়ি নিয়ে আমরা ব্যবসা করব, তারাও কিন্তু চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসবেন যাত্রাবাড়ি, সরাসরি চলে আসবেন যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে একটু সামনেই কাজলা আসলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চলে আসবেন, সরাসরি দেখবেন, যাচাই বাছাই করবেন। আপনি হাতে ধরলে বুঝতে পারবেন আসলে গাড়ির কোয়ালিটি কত মজবুত, কত সুন্দর। অন্যান্য গাড়ির থেকে কিন্তু গাড়িটা লুকিংটা যেমন মজবুতও করা হয়েছে আরও বেশি, এই গাড়ির ওয়েট কিন্তু বেশি, সেটাও আপনার বুঝতে হবে। অবশ্যই আপনি আসলে দেখলেই বুঝতে পারবেন গাড়ির কোয়ালিটি কেমন। তো অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু গাড়িগুলো ডেলিভারি করা হয়। এই গাড়িতে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা কালার পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
তো দর্শক, যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আসলে চমৎকার গাড়িগুলো কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করি। তো এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা আপনার এই শেয়ারের মাধ্যমে আরেকজনের উপকার হবে, সে ভিডিওটি দেখবে, সে চমৎকার একটি গাড়ি ক্রয় করবে, আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য ভালোবাসা থাকবে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।